দালালেরা দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। বিচার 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 চাই, ফাঁসি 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 চাই। ফ্যাসিবাদের দালালেরা দিয়েছি তো রক্ত, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই। হই হই রই রই। ফ্যাসিবাদের দালালেরা দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। বিচার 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 চাই, ফাঁসি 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 চাই।
আমাদের এইভাবে বৈষম্যর শিকার করে, আমরা রাজপথেই থাকবো, ঠিক কিনা বলেন? আমরা চাই আমার দেশটা স্বাধীন থাক, বৈষম্য বিরোধী নয়। আমরা চাই সবাই সমান অধিকারে থাকতে, ঠিক কিনা বলেন?
দিয়ে বাঙ্গাল মাটিকে আমরা স্বাধীন করেছি। সেই স্বাধীন দেশে আমরা স্বৈরাচারী চাই না। তাকে পুলিশের আওতায় আসতে হবে, নৌবাহিনীর আওতায় আসতে হবে, তার বিচার চাই। তার আমরা
দিচ্ছে। তাহলে আমরা কেন সাত মাথায় জড়ো হয়ে এক দাঁড়ালে খপ্পরে বলি যে হিন্দুদের উপর হামলা হচ্ছে, হিন্দুদের মন্দির ভাঙচুর হচ্ছে? আপনারা সবাই দেখছেন যে
ছাত্র সমাজ এখানে সমবেত হয়েছেন। আমি কিছু ব্যাপার পরিষ্কার করে বলে দিতে চাই যে বিভিন্ন স্থানে, বগুড়ার বিভিন্ন স্থান, শুধু বগুড়া নয়, সারা দেশে বিভিন্ন স্থানে করব। একটা কথা মনে রাখতে হবে, তারা একসময় ফ্যাসিবাদের দোসর ছিল, কিন্তু তারা যদি নিজের ভুল বুঝতে পেরে আমাদের সাথে সহযোগিতা করতে চায়, তাহলে আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করব এবং তারা যেন ভবিষ্যতে কোনো প্রকার ফ্যাসিজমের টুল হিসেবে ব্যবহৃত না হয়, এজন্য তাদেরকে আমরা সচেতন। আমি জিম ভাইকে আরেকটা ব্যাপার রয়েছে, অনেকে সার্টিফিকেট নিয়ে বিভ্রান্ত হচ্ছেন যে যারা আন্দোলন করেছে তারা কোনো প্রকার সার্টিফিকেট পাচ্ছে কিনা, এই ব্যাপারে আমি
পীড়ন না হয়। কিন্তু অনেকের মনে প্রশ্ন, তারপরেও তো অনেক জায়গায় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সংখ্যালঘুর উপরে হামলা হচ্ছে। এই বিষয়টি আমি আপনাদেরকে পরিষ্কার করে দিতে চাই। সারা বাংলাদেশে
হচ্ছে বলে একটি মহল প্রচার করার চেষ্টা করছে। এই প্রচার করে তারা আসলে কি চায় সেটা আপনারা জানেন। তারা বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চায় এবং ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়।
সেখানে তাদের কি অবস্থা হয়েছে, তাদের পশ্চাৎ লাল হয়ে গেছে। বাংলাদেশের যেখানেই তারা আবার বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, সেখানে ছাত্র সমাজের প্রতিরোধের মুখে তাদের এই একই অবস্থা হবে।
সর্বশেষে যে ঘোষণাটি দিতে চাই সেটি হলো যে কেন্দ্রের কর্মসূচি অনুযায়ী আমাদের যে রেজিস্ট্যান্স উইক ঘোষিত হয়েছে, যে প্রতিরোধ সপ্তাহ, আমরা এই পুরো সপ্তাহ জুড়ে রাজপথে অবস্থান করব। আওয়ামী ফ্যাসিবাদের দালালরা কোনোভাবেই যেন রাজপথকে দখলে নিতে না পারে, আমাদের এই অর্জিত বিজয়কে তারা যেন ছিনতাই করে নিতে না পারে, সে কারণে বগুড়ার ছাত্র সমাজ, তাদেরকে আমি আহ্বান জানাবো, আজকে যতজন এসেছে তা তো এসেছে, এর বাইরে যারা আছেন, যারা মনে করেছিলেন যে আন্দোলন হয়তো শেষ হয়ে গেছে, তাদেরকে আহ্বান জানাবো আপনারা পুনরায় রাজপথে ফিরে আসেন, কেন্দ্রের কর্মসূচিগুলোকে অনুসরণ করেন, আমরা সেই অনুযায়ী কর্মসূচি থ্রো করব, সেই কর্মসূচিগুলোকে ফলো করে আপনারা এগুলোকে।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো
টান দেন, টান দেন।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রই রই ফ্যাসিবাদের দালালিরা, ফ্যাসিবাদের।